আপনি কি জানেন টেস্টোস্টেরন কমে গেলে পুরুষের যৌন ইচ্ছা কমে যায়, পেশি দুর্বল হয়, পেটের চারপাশে মেদ জমে, শক্তি ও উদ্যম হারিয়ে যায়, এমনকি মন খারাপ আর ডিপ্রেশনও দেখা দেয়। শুধু তাই নয়, হাড় দুর্বল হয়, ঘুমের মান কমে যায় এবং জীবনের আনন্দ অনেকটাই হারিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব টেস্টোস্টেরন কি, কেন কমে যায়, কি কি লক্ষণ দেখা দেয় আর কিভাবে একেবারে প্রাকৃতিক উপায়ে এই হরমোন বাড়ানো যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার শক্তি, আত্মবিশ্বাস আর স্বাস্থ্য ফিরিয়ে দিতে পারে। 1. টেস্টোস্টেরন কি? টেস্টোস্টেরন হলো পুরুষের শরীরের প্রধান যৌন হরমোন। এটি শুধু যৌন ক্ষমতা নয়, পেশি, হাড়, শক্তি, মুড, এমনকি আত্মবিশ্বাসও নিয়ন্ত্রণ করে। সুস্থ ও সক্রিয় জীবনযাপনের জন্য এটি অপরিহার্য। 2. কেন কমে যায়? 30 বছর পার হওয়ার পর ধীরে ধীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে শুরু করে। এর প্রধান কারণগুলো হলো: 1. বয়স বৃদ্ধি, 2. অতিরিক্ত স্ট্রেস, 3. অনিয়মিত ঘুম, 4. অস্বাস্থ্যকর খাবার ও জাঙ্ক ফুড, 5. স্থূলতা বা অতিরিক্ত মোটা, 6. কিছু রোগ যেমন ডায়াবেটিস বা হরমোনাল সমস্যা। 3. টেস্টোস্টেরন কমে যাওয়ার লক্ষণ। এই হরমোন কমে গেলে শরীরের কিছু স্পষ্ট পরিবর্তন দেখা দেয়। 1. যৌন ইচ্ছা কমে যায়। 2. পেশি দুর্বল ও ঢিলা হয়ে যায়। 3. পেটের চারপাশে মেদ জমে। 4. সারাদিন ক্লান্তি আর উদ্যমের অভাব। 5. মুড খারাপ, বিরক্তি বা ডিপ্রেশন। 6. হাড় দুর্বল হওয়া, ভাঙার ঝুঁকি। 7. ঘুমের মান কমে যাওয়া। প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বাড়ানোর উপায়। 1. নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে ওয়েট ট্রেনিং ও স্কোয়াট, পুশ আপ প্রভৃতি। 2. পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমান। 3. পুষ্টিকর খাবার খান, প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ডিম, মাছ, বাদাম।
4, সূর্যের আলোতে থাকুন। ভিটামিন ডি হরমোন বৃদ্ধিতে সাহায্য করে। 5, স্ট্রেস কমান, মেডিটেশন ও যোগ ব্যায়াম করুন। 6, চিনি ও জাঙ্ক ফুড কমান, এগুলো হরমোনের ভারসাম্য নষ্ট করে। টেস্টোস্টেরন সুস্থ পুরুষ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার মধ্যে এইসব লক্ষণ দেখা দেয়, তবে দেরি না করে জীবনধারার পরিবর্তন আনুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি মনে করেন এই ভিডিও থেকে উপকার পেয়েছেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।